অনুরোধ করছি আমাদের।
ইউসিবি বাফুফে অনূর্ধ্ব পনেরো ফুটবল লীগের চূড়ান্ত পর্বের খেলা শুরু হচ্ছে আগামী বিশ ডিসেম্বর নোয়াখালীর শহীদ ভুলু স্টেডিয়ামে। বাফুফে ভবন চত্বরে আজ চূড়ান্ত পর্বের ড্র অনুষ্ঠিত হয়। বারোটি দলকে চারটি গ্রুপে ভাগ করা হয়েছে। ড্র অনুযায়ী গ্রুপ এতে খেলবে ময়মনসিংহ, রংপুর ও কক্সবাজার। গ্রুপ বিতে লড়বে নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া ও বরিশাল। ইউসিবি বাফুফে অনূর্ধ্ব পনেরো ফুটবল লীগের চূড়ান্ত পর্বের খেলা শুরু হচ্ছে আগামী বিশ ডিসেম্বর নোয়াখালীর শহীদ ভুলু স্টেডিয়ামে। বাফুফে ভবন চত্বরে আজ চূড়ান্ত পর্বের ড্র অনুষ্ঠিত হয়। বারোটি দলকে চারটি গ্রুপে ভাগ করা হয়েছে। ড্র অনুযায়ী গ্রুপ এতে খেলবে ময়মনসিংহ, রংপুর ও কক্সবাজার। গ্রুপ বিতে লড়বে নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া ও বরিশাল। সি গ্রুপে আছে বিকেএসপি, যশোর ও মৌলভীবাজার। আর গ্রুপ ডিতে রাজবাড়ী, বগুড়া ও ঝিনাইদহ। গত পঁচিশ জানুয়ারি বিকেএসপি ও উনষাট জেলার অংশগ্রহণে শুরু হয় অনূর্ধ্ব পনেরো ফুটবল লীগ। সেখান থেকে চূড়ান্ত পর্বে উত্তীর্ণ হয় বারোটি দল। ড্র অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় ক্রীড়া পরিষদের নির্বাহী পরিচালক কাজী নজরুল ইসলাম। বয়সভিত্তিক সব পর্যায় থেকে খেলোয়াড় তুলে আনার পদক্ষেপ নিতে বাফুফের প্রতি আহ্বান জানান তিনি।
যে মালদ্বীপকে আমরা একসময় আটটা নয়টা দশটা গোল দিতাম, যে নেপালকে আমরা আটটা দশটা গোল দিতাম, যে ভুটানকে আমরা বারোটা গোল দিতাম, আজকে আমরা তাদের সাথে ফাইট দেওয়া লাগে। এটা আমাদের জন্য দুঃখজনক। তবে গত এক দেড় বছরে আমাদের খেলার মান উন্নয়ন হয়েছে। কিছুদিন আগে আমরা ভারতকে, শক্তিশালী ভারতকে হারিয়েছি। আমরা চাই ভবিষ্যতে শুধু ভারত নয়, এশিয়াতে আমাদের প্রাধান্য বিস্তার করার জন্য। সেই জন্য আমি বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে অনুরোধ করব, আপনারা শুধু আন্ডার ফিফটিন না, আপনারা আন্ডার টেন, আন্ডার টুয়েলভ বিভিন্ন পর্যায়ে যদি আপনাদের খেলোয়াড় পেতে চান, তাহলে আপনাদেরকে একদম নিচের লেভেলে, জুনিয়র লেভেল থেকে শুরু করতে হবে পাইপলাইনে খেলার আনার জন্য। ট্রেন যেমন ট্র্যাকে উঠে গেলে আর তার সমস্যা হয় না, আপনাকে পাইপলাইনে প্লেয়ার বানানোর যেই সিস্টেমটা, সেটা যদি আপনি ডেভেলপ করতে পারেন, তাহলে ভবিষ্যতে এদেশের মানুষ সুখবর পাবে।
বার্ষিক পরীক্ষার কারণে চূড়ান্ত পর্ব বিশ ডিসেম্বর থেকে শুরুর কথা জানিয়েছেন বাফুফে অনূর্ধ্ব পনেরো জাতীয় ফুটবল লীগ কমিটির চেয়ারম্যান মঞ্জুরুল করিম।
নোয়াখালী শহীদ বুলু স্টেডিয়াম একটি একটি মানসম্মত স্টেডিয়াম, এখন আমরা এটা উন্নয়নের কাজ করতেছি। নোয়াখালীর এখন হোটেলের মান, থাকার মান সবকিছু অনেক বেড়েছে। আমাদের ফাইনালটা হবে ডিসেম্বরের বিশ তারিখ। তা হয়তো বলতে পারেন যে ডিসেম্বরের বিশে কেন, বাচ্চারা যেহেতু পনেরো বছর বয়স, বিভিন্ন জেলা থেকে আমাদেরকে চিঠি দিয়েছে বাচ্চাদের পরীক্ষার জন্য। আমরা ডিসেম্বর বিশটা এবং দশ দিন পনেরো দিন আমরা প্র্যাকটিসের সময় দিয়ে আমরা বিশ তারিখটা নির্ধারণ করেছি।
ত্রিশ ডিসেম্বর অনুষ্ঠিত হবে ফাইনাল ম্যাচ। ড্র অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষার ও ইউসিবি ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট সাইফুল ইসলাম। এসালম শিপলু, Khela Pratidin, ঢাকা।